এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে আগামী 27 সেপ্টেম্বর শনিবার বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এবং 29 সেপ্টেম্বর সোমবারের দিকে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘণ্টায় 60 থেকে 70 কিলোমিটার। আজ 17ই সেপ্টেম্বর বুধবার এবং আগামীকাল 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার বাংলার আকাশে অবস্থান করছে নিম্নচাপ, কয়েকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। অতিবৃষ্টির ফলে সাময়িক বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে বেশ কয়েকটি জেলায়। 18ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুরে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন স্থানে কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা পূর্বাভাস স্যাটেলাইট চিত্র থেকে। এখান থেকে দেখতে পাচ্ছে আজ মধ্যরাতের পরপরই রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় মোটামুটি ভারী পরিসরে বর্ষণ হতে পারে। সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে কোথাও কোথাও 121 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতেও 34 মিলিমিটার থেকে শুরু করে কোথাও কোথাও 8-9 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাট্য, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা দেখতে পাব মধ্যরাতের পরপর 12 মিলিমিটার, 13 মিলিমিটার পর্যন্ত মোটামুটি ভারী বর্ষণ হতে পারে। রংপুর বিভাগের আকাশটাও মেঘলা থাকবে, কোথাও কোথাও 8-10 মিলিমিটার হতে পারে এবং কোথাও কোথাও আংশিক পরিসরে আকাশটা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে এ সময় ভারতের পশ্চিমবঙ্গের কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গের কোথাও কোথাও, বিশেষ করে কোচবিহার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি অঞ্চলগুলোর কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা বিভাগের দু এক জায়গায় এর প্রভাব বিস্তার করতে পারে। এদিকে নগরপুর, এদিকে ধামরাই, বাস্তুল, টাঙ্গাইল, কালিহাতে এই অঞ্চলগুলোতে। এছাড়া কিন্তু অন্য অঞ্চলে আকাশটা মোটামুটি পরিষ্কার, বিশেষ করে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের।
এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাব বৃহস্পতিবার 18 সেপ্টেম্বর সকালের দিকে এদিকে খুলনা বিভাগের অধিকাংশ জায়গায়, ঢাকা বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, গাজীপুর, মানিকগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ জেলাগুলোর আকাশ মেঘলা হয়ে যেতে শুরু করবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও কোথাও কোথাও 8-9 মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতে আমরা মোটামুটি 8-10 মিলিমিটার পর্যন্ত ভারী বর্ষণের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো রংপুর বিভাগেও কিন্তু কোথাও কোথাও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে। সেই সাথে প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো খুলনা বিভাগেরও কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে এদিকে ভেড়ামারা, এদিকে মোহনপুর, আদমদিঘি, এদিকে দামহুদা, কর্তপুর, এদিকে মাগুরা এই অঞ্চলগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বরিশাল বিভাগ সহ চট্টগ্রাম বিভাগেরও কোথাও কোথাও 21 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দেখে নালা, খাগড়াছড়ি, লংগদু, মানিকসারি, ফাটিকসারি, হাটহাজারি, এদিকে বিলাইসারি, রাজস্থলী, রোমনসারি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী অঞ্চলগুলোতে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো সকাল 11-12টার দিকে বাংলার আকাশে মেঘমালা বিরাজমান থাকবে, খুব একটা ভারী মেঘ থাকবে না, আংশিক মেঘমালা থাকবে, যার কারণে কিন্তু কোথাও কোথাও আংশিক বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগ সহ এদিকে ঢাকা বিভাগ, বরিশাল, এদিকে চট্টগ্রাম, খুলনা সবগুলো বিভাগে একই অবস্থা থাকবে। এবং ভারতের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্য, আসাম সব জায়গাতেই মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বিকেলের দিকে, বিকেল 3-4টের দিকে দেশের দক্ষিণাঞ্চলে মোটামুটি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি করবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর জেলাগুলোর কোথাও কোথাও 10-11 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা অঞ্চলগুলোর কোথাও কোথাও 21 মিলিমিটার পর্যন্ত মোটামুটি ভারী পরিসরে বর্ষণ হতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলগুলোতেও 34 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ভারতের ত্রিপুরা রাজ্য, এদিকে উদয়পুর, আরামপুর, আগরতলা, আমবাসা অঞ্চলগুলোতেও 34 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের এদিকে দক্ষিণবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, এদিকে বর্ধমান, শান্তিপুর অঞ্চলগুলোতেও কোথাও কোথাও 45 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেলের দিকে। এবং প্রিয় দর্শক, দেখতে পাবো উত্তরবঙ্গের আকাশটাও কিন্তু মেঘলা হয়ে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সন্ধ্যা রাতের দিকে দেখতে পাবো বৃষ্টি প্রবাহ কিছুটা কমবে এবং মধ্যরাতের পরপর আবারও কিন্তু দেশের উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অধিকাংশ জেলায় মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
শুক্রবার 19 সেপ্টেম্বর ভোরের দিকে দেখতে পাবো রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ এবং এদিকে আপনার খুলনা বিভাগের কোথাও কোথাও মোটামুটি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে এবং দেখতে পাবো বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টি প্রবাহ কোথাও কোথাও বৃদ্ধি পেতে পারে এবং কোথাও কোথাও কিন্তু কমে যেতে পারে। ইউরোপিয়ান বহু উপগ্রহ স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বাংলার আকাশের আংশিক বৃষ্টিপ্রবাহ বিরাজমান রয়েছে রংপুর বিভাগ, রাজশাহী এবং ময়মনসিংহ বিভাগে। তবে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি চট্টগ্রাম, বরিশাল, খুলনার বিভাগের আকাশটা মোটামুটি পরিষ্কার। ঢাকা বিভাগের আকাশে দু এক জায়গায় বৃষ্টিপ্রবাহ দেখা যাচ্ছে এবং সিলেট বিভাগে দু এক জায়গায় আংশিক বৃষ্টিপ্রবাহ বিরাজমান রয়েছে। এবং আজ রাতের মধ্যেই কিন্তু বঙ্গোপসাগর থেকে মেঘমালা বাংলার আকাশে প্রবেশ করতে পারে, যার প্রভাবে কিন্তু আবারও বৃষ্টিপ্রবাহ কিছুটা বৃদ্ধি পেতে পারে। সকেলার সাথে যমুনা ওয়েদার।